কিরে কি পড়ছে?
আরে আমি ওখানে মারিনি রে, মারি ওখানে মারিনি রে।
কিরে পড়ছে?
আরে তুই কি মারতে আমাকে দুবু না মারতে দুবুনি ক? পড়ার আগেই তার শুরু হয়েছে রে যত বায়না।
কিরে কি পড়ছে? এই একটা আওয়াজ পাইটি কি একটা?
আরে শালা তো এমন মারবো না তোকে একদিন ইটা, এক ইটা দেখবো দেখবো।
হ্যাঁ ওই তুই মাছ ফেঁকে দিলি নি? মাছটা ফেঁকে দিলি আমি দেখতে পাইনি কি কোন ধরবা রে। অত তাড়াতাড়ি অন্ধকার হলা, কিছু দেখা যায়নি। এমনি তো দিনে দেখতে পাইনি, আর অত তাড়াতাড়ি অন্ধকার হলে আর কি দেখতে পাবো? খাই যাবো তো কাউকেও দেখতে পাইনি। কে এটা? এটা কে রে? ওই কেরা?
টানার অবস্থা দেখ, সে মাল ধরে ধরে এসে রে ছাগল খাইলে রে। অন্ধ মাল, হুট হুট যা যা। আরে ও ভাই ওই,
আচ্ছা আমি তার খেদি এর কাই জ্বালাটা ধরে দেখো তো।
তুই ছাড়লা নিয়ে এলাম আমাকে।
আরে তুই কি রে, তুই কি সে ছাগল তোর এ খাইলে রে, ঘাস খাইলে রে, তুই দেখতে পাওনি?
আর দেখতে পারলে আমি কি আসি কইতি কে কে সন্তু নি রে?
হ্যাঁ এদিকে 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 শুন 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 শুন।
কে হ্যাঁ ক।
আরে সে কারা জানু তো?
না কইলে জানবা, নাইলে কি করে জানবা? আমি কি দেখতে পাইনি? কানা বলে কি আর কি করবি আমার সঙ্গে ক।
ও আরে কালকে নদী রে রতনদা আর কার্তিক দন ফেলে কালকে 50 কিলো কালকে হচ্ছে ট্যাংরা মাছ হচ্ছে, এরকম এরকম সাইজে বড় বড়। ও কাকে করতে দেখতে পাবো নি, 2-3 কিলো সাইজে, 2-3 কিলো সাইজে মাল আর কি দেখে শান্তি। খাবো কি রে পাগলা, খাইলে পাগলা হবো।
ও তুই খাইছু নাকি?
না আমি খাইলে কি আর একটু বসে রইতে আমি পাগলা হইতি।
হ্যাঁ তারপর ঠিক কইছু, ওই জন্য তুই বসেছিস আমার সামনে। কানা বলে ক।
আমি কি কইটি শুন, কালকে যাবো কি মাছ ধরতে?
কাই? হ্যাঁ গেলে হয়, যাবা তাইলে। আমি কি করবা?
তুই শুধু একটা বড় ব্যাগ নিয়ে বসে রইবো, আমি শুধু মাল দেবো, তুই গুছিবো, ঠিক আছে?
ওই তাইলে কালকে না আজকে চ। আজ 2-3 দিন হলো মাছ খাইনি।
কৌটু আজকে যাবো? চ চ চ আজকে চ, আজকে সাইডটা ভালো আছে, ও ড্রেসে চলে যাবা, ঠিক আছে?
হ্যাঁ চ তাহলে চ।
মাছগুলো তোকে ধরিয়ে দেবো, তুই ধরে শুধু বস্তা রাখবো, আর কিচ্ছু করতে হবে না।
আচ্ছা ওই কে আবার রাস্তার মাঝখানে ঘর বান্ধিল রে?
আরে তুই সে পিলায় ধাক্কা মারে মরুটি কি, তুই রাস্তা দেখতে পাওনি রে? তুই দেখতে পাওনি রে?
আর রাস্তার মাঝখানে ঘর বান্ধিলে আমি কি দেখতে পাবো? আমার কি দোষ?
একটা রাস্তার মাঝে ঘর না, একটা কারেন্টের পোস্ট,
আচ্ছা এটা কারেন্টের পোস্ট।
হ্যাঁ একটা ঝাউ জঙ্গল মাছ আইছে।
ও আচ্ছা, আর এটা?
তোকে অত জানিয়ে কিছু দেখতে পাওনি, তুই চ তো, এত কথা কোয়া যায়।
ও আচ্ছা, ওই দাঁড়া দাঁড়া একটু দাঁড়া।
আবার কি হইল কত?
এই যে মাছ ধরতে এটি, এই যে অন্ধকার, লাইট ফাইট লিচু তো, আর আমাকে সমান সমান ভাগ দিবি তো?
এবারে কিন্তু আমি রাগি জানি, কিন্তু এটা দিনের বেলা করি রাত্রি বেলা না করি লাইট কিলে কি করে পন্থে ঢুকিব তো নাকি তুই?
ও আচ্ছা, আমি অন্ধ তো, আমি দেখতে পাইনি বলে কি তুমি দেখতে পাবো নি? ও ভাই সমান সমান ভাগ দেবো তো।
তুই র, আমি পালিয়ে যাই, আমি রইব নি, তুই যা।
ওই দাঁড়া দাঁড়া, যাই না যাই না যাই না, ওই কাই পড়ে রে।
আরে শালা কি কই রে, তুই পড়ে যাও তুই ভাগলি বুঝে সে গর্তে ঢুকে মরবো নাকি? আরে আমা উঠে আমা, চোখের সঙ্গে সঙ্গে কানটাও যাইছে, আমি তো কথা কইটি আমা, তুই শ্যামা পড়ে যাবে কি করতে?
ও আচ্ছা, আরে কানটা একটু কম কম শুনি না।
পালা, সাবধানে চ, অনেক সরু রাস্তা।
ওই
আরে তুই চ তো, তারপরে তো সব হবে। আরে যা, তুই শুই যা, তুই শুই যা, আমি যাবো না তোর সঙ্গে, তুই শুই যা উঠি।
কাই রে, কাই বলি রে? ওই কানা বলে তুই কি
আবার বা শুধু পড়ি যায় গিড়ি যায়, তুই শুধু যাইতেই পড়ি যায়, তোকে লিয়া বনি আমি তো বাবা।
তুই ভাগ কম দিয়ে জন্য আমাকে আবার ফেল দেবনি তো?
আরে না রে বাবা, আমি করি তুই চুপ করে বুস, আমি দনটা আর আমার বস্তাটা লেইছি, ঠিক আছে?
তুই আমাকে সেধারে না, গাড্ডা ফের রাখবি না, সেধারলে না। আচ্ছা আচ্ছা, যা যা যা।
5 মিনিটের মধ্যে আমি আই.
3 মিনিট পর,
বসে বসে কনটা শুকেলা, কতক্ষণ খাই গেলা, দোন আনতেছে, বস্তা আনতেছে, কি কত মাছ ধরবে কিনা, একটু জল খাইছিল না। না আরো কত নিচে জল রে,
হ্যাঁ, বড় একটা মাছ ধরবো, ঘর যাবো আজকে একদম, কোনো কথা হবে নি একদম। হ্যাঁ, আরে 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 আরে, তুই পড়ে যাবি কেন?
জল।
হায় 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 হায়,
আরে
আরে তুই নিচে লাভিয়ে দিল কিসের জন্য?
আরে জল দিচ্ছে হয়েছে, তুই অতক্ষণ খাই ফেলু?
তুই কি পাগলা আছিস? নদীর জল খায় মরবুনি, নুনা জল তো।
ও নুনা জল খাইনি কোনদিন, মিষ্টি।
আমি করি শুন, এই যে বড় একটা ব্যাগ নিয়ে আসছি, ঠিক আছে? তুই তো ব্যাগটা ধর, এই যে আমা, ওরে ব্যাগটা ধর, আমি ফেলাই দি, তুই চুপ করে বসে, কিছু করার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা দে। ও আচ্ছা দেখছি। হ্যাঁ আচ্ছা, কিচ্ছু করবো না।
ঠিক আছে।
কিরে কি পড়ছে?
আরে আমি ওখানে মারিনি রে, ওখানে মারিনি রে।
কিরে পড়ছে?
আরে তুই কি মারতে আমাকে দুবু না মারতে দুবুনি ক? পড়ার আগেই তার শুরু হয়ে যেত যত বাই না।
কিরে কি পড়ছে? এই একটা আওয়াজ পাইটি কি একটা?
আরে শালা তো মার, এমন মারবো না তোকে একদম ইটা, এক ইটা দেখবো দেখবো।
হ্যাঁ ওই তুই মাছ ফেঁকে দিলি নি? মাছটা ফেঁকে দিলি, আমি দেখতে পাইনি কি কোন ধরবার রে। মাছ খাই ফেলু রে, মাছ পাইনি।
আরে শালা তো আচ্ছা তো কি, আরে মাছ না রে ভগবান, মাছ না।
কিটা?
উফ, তুই উঠ তো, হুঁশিয়ার যেন মরতে বুঝলি যেন একে।
তুই মিথ্যা কথা বলি তো।
তুই ব্যাগটা ঠিক করে ধর শুধু।
ব্যাগটা, ও ব্যাগ ধরাচ্ছি, ব্যাগে কিছু নেই তো। ও আর একটা জন আছে, আমি ফিকবারে।
শালা কানাতে খুব ভাই, সারা চোখে দেখতে পাইছি নাকি দন মারবে, শালা দিলে না আমি ঢুকিয়ে দেবো একদম। রাগাই না, চুপ করে বসে কইনি।
ওই তুই অত আগে যা ঢুকে নি। আর দু লোক ফেললে তো তাড়াতাড়ি হবে, দিলে অনেক মাছ হবে, তাড়াতাড়ি ঘর পালিয়ে যাবো।
তোকে লেইছে আমার ভুল হয়েছে, আমি কান ধরছি ভাই, তুই চুপ করে বস। তুই কি ধরতে পারবো মাছ ক ভাই? তুই কি ফিরতে পারবো? পারবো না তো, চুপ করে বুঝ ভাই, প্লিজ, তোর পায়ে ধরছি ভাই, চুপ করে বুঝ ভাই।
কিছুক্ষণ পর।
মাছগুলো কোন মা গেল, আইসেনি কেন?
কিরে পড়ছে?
আরে না রে ভাই, পড়েনি রে, এখন একটু দাঁড়া, একটু দাঁড়া ভাই, সময়টা দে, মাছটা পড়ু তো দুবা আমি, দুবা আমি খাবা নিয়ে গেলা।
তুই একলা খায় হজম করতে পারবি নি, কানা লোককে ঠকিতে নেই, বুঝছু? দুবু, নইলে ভগবান আছে না, ভগবান পাপ দিবে।
আরে শালা রে, কাকে লেস রে ভগবান, আমি তোকে নিয়ে পুরা ফাঁসি গেলি রে বন্ধু। ভাই তুই বুঝ, আমি একলা খাই সত্যি হজম করতে পারবো নি, আমার ছেঁড়া হয়ে যাবে। ভাই তুই বুঝ, একটু বুঝ, মাছ পড়লে তোকেই প্রথম আমি দেবো। বন্ধু তুই একটু বুঝ বন্ধু।
আরো কিছুক্ষণ পর।
কিরে কি পড়ছে? কিছু পড়ছে?
চুপ।
কিরে কিছু পড়ছে?
আরে কি কই রে আমি, চুপ চুপ। তোর পালা কিচ্ছু পড়েনি, রুই তো রুই, শালা করে কাতলাও পড়লো নি, ফাউ একদম। আরেকবার ফেলে দেখি দাঁড়া।
কিরে কি পড়ছে?
অনেক অনেক অনেকক্ষণ পর।
ফুল জোয়ারের সময় আসতিলি, ভাটা লাভিয়া জল তলায় চলে গেল, এখন একটা মাছ ধরতে পারলিনি। কি অবস্থা কাকে, শালা কানাই হচ্ছে শালা, মানে অবসাইতা।
এ সাইড নেই মোটে, আমাকেও কিছু দেবে আর নিজে একলা ধরে কি সব মোটে লিবাই যাবে। না না, আমি বাড়ি গিয়ে ফিকি একটু দন ফেলাই, যা পড়বে আমার। অত টান মারে কি রে, মনে হরে পড়ছে। এই আইসি নি, সন্ধু, আরে বড় হচ্ছে আমি, আয় রে ওই টান টান একলা, ওই খাই রে, বড় মার মোট রে, ওই আয় আয় আয়, পায়ে জুড়লি, পায়ে জুড়লি, পায়ে যাবে রে, আইসি নি রে, ওই কি রে, তুই খেতাটা নিয়ে আমাকে বমি করবি নাকি রে? খাই ওই সন্ধু রে, সে টান নি রে সন্ধু, টান রে, ওই পিছাই লোক রে, ওই কাঁ পাই কি মাছ, আমার মাছটা তুই লিলি রে, ওই তো সাইড নিয়ে বলে তুই ওই টাইম দিবে রে, হাই রে কাই রে টান দে, ওই হাই টাইম দিবে ওই মাছ টাইম দিবে রে, ওই টাইম দিবে যা সন্ধু রে, তুই আমাকে কানা হলে তুই আমাকে আমার মাছটাও লিলি রে বাবা।
শালা কানা চোদা, আমাকে হাইটে শালা মারি দিতা। ও শালা আরেকটু আমাকে মারি তো, সে শালা এমনি কানা, সে কিনা দন মারবে, দন মারবে কি শালা আমাকে মারে বুঝছে। শালা কানা চোদা দেখতে পাইনি। শালা তোর একদিন কি আমার একদিন রে।
আমার মোর মাছ হলে তুই আমার কলার ধরটু, আমি অন্ধ বলে আমার সঙ্গে ঝগড়া করে আমার মাছটা নিয়ে নেবো, কেউ নেই। ভগবান তোকে দিয়াকের দাঁড়া উপর নু।
আরে তুই আমাকে আরেকটু মারি দিতু রে, তুই কি কত ওই মাছ দিতেছিস শালা? আচ্ছা তো তোর মাছ ফাছ কিছু না, আমাকে আগে গোলাই লাগে একদম মরিতে আমি আজকে আমি।
ও আচ্ছা, তোর গলায় লাগিছে না মাছ লাগছে, আমি কিরকম দেখতে পাইনি, কি করবো কত। কি রে কি পড়ছে, কিছু পড়ছে? কানা বলে একলা হুড়িলি পাই যাবে সব।
আরে না রে ভাই, তুই দুটা তো রইলো, তুই মাছ যা আছে ধরে তুই একলা ঘর যাবো, আমি পালিয়ে গেলি।
ওই আমি কিরকম যাবো? দাঁড়া রে, ওই দাঁড়া রে, কাজ যাই না, ওই যাই।
তুই র, তুই মর একলা, তোর এই মাছ না, তুই র একলা, আমি পালিয়ে গেলি।